এই যে এখনকার দিনে ছেলেরা মেয়েদের মধ্যে কি দেখতে পছন্দ করে, তোমার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ।
মানে ছেলেরা কোন ধরনের মেয়ে পছন্দ করে আর কি?
যারা কোন ধরনের মেয়ে? না, আমি আহ, যতটুক যা দেখি, ঠিক আছে, একটু সুন্দরী মেয়ে হলেই হবে, আর chhapri টাইপের বেশি পছন্দ করে মেয়েদের।
মানে chhapri টাইপের মেয়েদের ছেলেরা বেশি পছন্দ করে।
মানে chhapri, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই অনেক, মানে প্রায় আমি দেখি যে যেসব মেয়েগুলো chhapri টাইপের হয় সেই সব মেয়েদেরকেই বেশি পছন্দ করে ছেলেরা।
আর chhapri ইন the sense কি মনে হয়, chhapri জিনিসটা কি?
ওই যে যেরকম সাজের দিক থেকে একটু অন্যরকম থাকে, ড্রেসের দিক থেকে অন্যরকম থাকে, তারপর আহ, মানে চলাফেরার দিক থেকে অন্যরকম থাকে, এই আর কি।
আর মেয়েরা ছেলেদের মধ্যে কি দেখতে চায়?
দেখে আম,
বুলেট।
ওই আহ, আছে মানে টাকা, একটু টাকা পয়সা থাকলে বা গাড়ি বাড়ি থাকলে সেরকম, তাই না, ওরকমই পছন্দ করে।
মানে ছেলেদের চয়েস গুলো হয়ে গেছে ছাপড়িদের মতো, আর মেয়েদের চয়েস শুধু টাকা।
আর তা হ্যাঁ হ্যাঁ, এখন বেশিরভাগটা তো এরকমই, কিন্তু আমার মতন মেয়ে কখনো টাকার দিকে তাকাবে না, ঠিক আছে, কারণ আমি পছন্দ করি ওই একটু ভালো মনের মানুষ হলেই হবে।
আর তোমার মতো মেয়ে কিসের দিকে তাকাবে, কি করে বুঝবা?
হ্যাঁ, তার সাথে কথা বলতে হবে, ঠিক আছে, যে সে কেমন তাকে বুঝতে হবে, তারপর না তার সাথে আর কি রিলেশনে যেতে হবে যাবে।
আচ্ছা ধরো একটা ছেলে, ধরো একটা ছেলে তোমাকে এসে কথা বলতে চাইলো, তা তুমি তো কথা বলতে চাইবা না।
হুম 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 হুম। না, আমি তার সাথে অবশ্যই কথা বলবো, কেন বলবো না আমি?
কথা বলতে চাইবা?
হ্যাঁ, অবশ্যই কথা বলতে চাইবো, সে কেমন তার। হ্যাঁ, যদি বুঝি যে না সে আহ, তার সাথে কথা বলে যদি, হুম, কথা বলার ধরনটা আমি দেখবো যে সে কেমন, তারপর না তার সাথে কথা বলবো।
আচ্ছা
কথা না বলে তাকে তো জাজ করা ঠিক হবে না যে সে ছেলেটা কিরকম।
একদম একদম তোমার সাথে আমি এগ্রি। আর যাই হোক, আমার হচ্ছে চ্যানেলে একটু বলে দাও তুমি যে সবাইকে সাবস্ক্রাইব করতে।
ও তো গাইস, সবাই একটু চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো আমি সেরকম বড় কেউ না, ঠিক আছে।
না না, বড় ছোট বলে কিচ্ছু হয় না, বড় ছোট বিষয়টা কিচ্ছু না। আর এটা বলে দাও যে ছেলেদের চয়েস কি চেঞ্জ করা উচিত,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ছেলেদের কি দেখা উচিত মেয়েদের মধ্যে,
মেয়েদের আহ, একটু ভালো মন দেখা উচিত, ঠিক আছে, আর কি যারা টাকা পয়সা একটু কম মানে চায় তাদেরকে চয়েস করা উচিত।
আর মেয়েদের কি দেখা উচিত সেটা বলে দাও।
মেয়েদেরকে একটু ভালো মনের একটু ছেলে দেখা উচিত, ঠিক আছে, যে যে ছেলেটা আর কি দায়িত্ব নিতে পারবে, হ্যাঁ, সবাইকে রেসপেক্ট করবে, বিশেষ করে কোনো মেয়েকে, তো সেই সব ছেলেদেরকে একটু।
আচ্ছা আচ্ছা, ছেলেরা একটু রেসপেক্ট করতে শেখো মেয়েদের, আর মেয়েরা একটু টাকা পয়সা কম দেখো, তাই তো?
<laughs> একদম।
আচ্ছা, thank you.
আচ্ছা।
দিনের ছেলেরা কোন ধরনের মেয়েদের বেশি পছন্দ করছে?
কোন ধরনের মেয়েরা?
একটু এইদিকে ঘুরে, একটু এদিকে ঘুরে। হ্যাঁ, এখনকার দিনের ছেলেরা কোন ধরনের মেয়েদের বেশি পছন্দ করছে, তোমার কি মনে হয়?
মডেলিং।
হ্যাঁ, মডেলিং।
মডেলিং অবশ্যই।
মানে ছেলেরা একটু মডেল মডেলিং মানে মডেল টাইপ মেয়েদের বেশি পছন্দ করছে। মডেল বলতে কি বোঝাচ্ছে?
মডেল বলতে শর্ট শর্ট ড্রেস,
আচ্ছা,
সেইভাবে হাঁটা চলা।
আচ্ছা, আর মেয়েরা ছেলে কোন ধরনের ছেলেদের বেশি পছন্দ করছে?
মেয়েরা মেয়েরা কোন ধরনের ছেলেদের বেশি পছন্দ করছে জানি না।
তুমি তো একটা মেয়ে, তোমার কোন ধরনের ছেলেদের পছন্দ? তোমরা বলতে পারো যে কোন ধরনের ছেলেদের মেয়েরা বেশি পছন্দ করে।
মেয়ে মেয়েরা কি পছন্দ করে?
হ্যাঁ, ছেলেদের মধ্যে কোন জিনিসটা দেখতে চাইছে?
হুম, অবশ্যই স্মার্ট, আর তাকে খেয়াল রাখবে, তাকে আগলে রাখবে, অবশ্যই এটা তো এটা তো করতেই।
স্মার্ট, মানে একটু কেয়ারিং হবে, মানে মানে
হ্যাঁ, কেয়ার করবে তাকে, তাকে ভালোবাসবে এবং স্মার্ট হবে, তার সঙ্গে উম ঘুরতে যাবে, প্রতিদিন ঘুরতে নিয়ে যাবে।
প্রতিদিন ঘুরতে নিয়ে যাবে।
অবশ্যই, এখন তো মেয়েরা তো এটাই চায়, প্রতিদিন।
আচ্ছা, ছেলেরা একটু শুনে নাও, প্রতিদিন ঘুরতে নিয়ে যেতে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, বলতে পারো, তোমরা বলতে পারো। আর তোমরা বলতে পারো যে কি ধরনের মেয়েদের পছন্দ করো ছেলেরা আর কি।
দেখো দাদা, মেন প্রবলেম হচ্ছে রোজ রোজ তো নিয়ে ঘোরা সম্ভব না, নিজের ব্যক্তিগত একটা কাজও থাকা দরকার।
না একদম
কাজ না করলে বউকে খেতে দেবো,
একটু ঘুরে, একটু ঘুরে ক্যামেরার দিকে একটু ঘুরে,
কাজ না করলে যে কোনো একটা জব জব হোক, কাজ হোক, কোনো কোম্পানির কাজ হোক, ঠিক আছে, তো কাজের কাজটাও তো দরকার।
ওই ওইদিকে ওইদিকে একটু মুখটা ওইদিকে করলে ভালো হবে। হুম,
তার তার মাঝে মাঝে ছুটি ছাটার দিন অবশ্যই সবার আশা থাকে, সব মেয়ের আশা থাকে তার বয়ফ্রেন্ড বলো, তার হাজবেন্ড বলো, সবাইকে নিয়ে ঘোরার, ঠিক আছে।
না না, আমি কোশ্চেনটা করেছিলাম যে ছেলেরা কোন ধরনের মেয়েদের পছন্দ করছে, মেয়েদের উত্তর দিয়ে দিয়েছে।
সেটা আচ্ছা, বললো তো সবসময় ঘুর- ঘুর- মানে ঘুরিয়ে নিয়ে বেড়ালেই ব্যাস।
ছেলেরা কোন ধরনের মেয়েদের পছন্দ
ও, ছেলেরা কোন ধরনের মেয়েদের পছন্দ করে? কেমন সাংসারিক হবে, সবকিছু বজায় রাখবে, সিস্টেম, নিজের সংসারের দিকটাও ভাবতে হবে, নিজের বয়ফ্রেন্ড হলে বয়ফ্রেন্ডেরটাও ভাবতে হবে, তার কাজকর্ম, ঠিক আছে।
যেমন এ বললো যেরকম একটু কেয়ারিং ছেলেদের পছন্দ হবে মেয়েদের,
হ্যাঁ অবশ্যই মেয়েরা তো এটাই চায়, কেয়ারিং, কেয়ারিং মানে একটা কেয়ারিং না থাকলে সেখানে জায়গা।
তা ছেলেদেরও তো একটু কেয়ারিং গার্লফ্রেন্ড দরকার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সে তো অবশ্যই কেয়ারিং তো দরকারই।
Thank you.
Okay, welcome.
বলছি যে এই যে আজকালকার দিনের ছেলেরা কোন ধরনের মেয়েদের বেশি পছন্দ করছে বলা? একটু ওইদিকে ঘুরে বললে ভালো হয়, ক্যামেরার দিকে,
কোন ধরনের
এই এদিকে এদিকে ঘুরে একটু বল যে আজকালকার দিনে মেয়েরা ছেলেরা কোন ধরনের মেয়েদের বেশি পছন্দ করছে?
কোন ধরনের বেশি পছন্দ করছে?
আশেপাশে দেখে কি মনে হচ্ছে যে কোন ধরনের মেয়েদেরকে ছেলেরা বেশি পছন্দ করছে? এটা ভালো অ্যান্সার।
আপনার কি মনে হচ্ছে যে কিছু মনে হচ্ছে না? এসবের মধ্যে নেই? কোন সময়ের মধ্যে নেই? তাহলে তাহলে এই যে বলে গেল সেটা কি ঠিক?
হ্যাঁ, ঠিক বলেছে, একদম।
ঠিক বলেছে তা তোমারও কি তাই?
হ্যাঁ।
হ্যাঁ, মানে কোনটা?
না, আমি দাদা বলেছি।
হ্যাঁ, আচ্ছা, thank you. বলছি আজকালকার দিনে ছেলেরা কোন ধরনের মেয়েদেরকে বেশি পছন্দ করছে?
আমি বলতে পারবো না, সরি।
এ মা, মেয়ে মানুষ তো, তা বলতে পারছো না?
হুম হুম বলতে পারছি না।
আজকালকার দিনে ছেলেরা কোন ধরনের মেয়েদেরকে বেশি পছন্দ করছে?
সবার তো মানে আলাদা আলাদা ইয়ে থাকে, তো কে কিভাবে পছন্দ করবে এটা তো আমরা বলতে পারবো না। আর আমি তো ছেলে না, তো ছেলেদের কি পছন্দ আমিও বলতে পারবো না।
তুমি মেয়ে বলেই তো ছেলেদের দৃষ্টিভঙ্গিটা আরো ভালো বুঝতে পারবা যে আজকালকার দিনে কোন ধরনের মেয়েদেরকে ছেলেরা বেশি পছন্দ করছে।
হুম, না না, সবার মেন্টালিটি সমান না, তো বলতে পারছি না। কেমন
আচ্ছা, তাহলে মেয়েরা কোন ধরনের ছেলেদের বেশি পছন্দ করছে, এটা তো মেয়ে হিসেবে তাহলে বলতে পারবা।
কেমন ছেলে পছন্দ করে,
হুম, মেয়েরা কোন ধরনের ছেলেদের বেশি পছন্দ করছে?
ছেলেদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই, জানি না, বলতে পারবো না, সরি।
ও, ছেলেদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই?
না না।
এটা ভালো কথা ছিল যে ছেলেদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই। Thank you. তুমি তো ছেলে, তোমার কি মনে হচ্ছে যে কোন ধরনের মেয়েদেরকে ছেলেরা আজকাল বেশি পছন্দ করে?
আমি ছেলে। মেয়েরা আজকাল, সরি ছেলেরা একটু মডার্ন টাইপের মেয়েদের একটু পছন্দ করে।
একটু মডার্ন, মানে মডার্ন কোন দিক থেকে? Dress up?
হ্যাঁ, ড্রেস আপ তো অবশ্যই, তারপর স্টাইলিশ, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া তোমার হতে পারে আহ, এগুলোই আর কি কিছু।
আর মেয়েরা কোন ধরনের ছেলেদের বেশি পছন্দ করছে?
মেয়েরা মাতাল ঘোর, গাঁজা ঘোর এগুলোই বেশি পছন্দ করছে।
আচ্ছা, মেয়েরা হচ্ছে মাতাল, গাঁজাখোর এই টাইপের ছেলেদেরকে বেশি পছন্দ করছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি দেখে বলা হলো?
তা আমি আমার আমার অভিজ্ঞতা আমি বললাম আর কি, আমি যা দেখেছি আহ, এতদিনে এটাই হয়ে আসছে আর কি।
আচ্ছা, তাহলে মেয়েদেরকে কি একটা অ্যাডভাইস দেবো?
মেয়েদেরকে কি বলবো, এর থেকে ভালো কিছু আর বলার নেই।
অ্যাডভাইসটা দাও তাহলে, যে কি বলতে চাইবা মেয়েদেরকে, কি বলতে চাইবা?
এ, মে- মেয়েদেরকে বলবো যে আহ, যাই করবা একটু দেখে শুনে, মানে বুঝে শুনে করো, যাই করো আর কি, ব্যাস।
Thank you. বলছি যে আজকালকার দিনের ছেলেরা কোন ধরনের মেয়েদেরকে বেশি পছন্দ করছে?
হ্যাঁ, লয়াল মেয়ে।
লয়াল। কি করে বুঝবা লয়াল?
এবার সেটা তার চরিত্রে বোঝা যাবে, তাকে দেখে বোঝা যাবে সে কেমন।
দেখে লয়াল বোঝা যায়?
দেখে বলতে তার সাথে তার ব্যবহারে বোঝা যাবে সেটা, এটা হচ্ছে তার অরিজিনাল কথা।
আচ্ছা, তার মানে আজকালকার দিনে ছেলেরা লয়াল মেয়েদেরকে বেশি পছন্দ।
হ্যাঁ, অবশ্যই লয়াল।
আর মেয়েরা কোন ধরনের ছেলেদের বেশি পছন্দ করছে?
এবার সত্যি কথা বলতে গাঁজাখোর ছেলেপেলে অবশ্যই তাই।
গাঁজাখোরদের। এখানে আরেকজনের অ্যান্সার পেলাম, এটা কেন আমি এই এই জিনিসটা এখানে এসে শুনতে পাচ্ছি?
হ্যাঁ, আমি এবার আমি নিজে দেখেছি, কারণ মেয়েরা ভালো ছেলেদের চোখে দেখে না ওরা।
আচ্ছা
এই যে আমরা এখন সিঙ্গেল হয়ে ঘুরে বেড়াচ্ছি, আমাদেরকে কেউ দেখবে না কিন্তু।
আচ্ছা, ও
এবার কেউ যদি এখানে সিগারেট ফিগারেট খায়, নেই আমার নেই কেউ সিঙ্গেল, আমি যদি কেউ আসে তখন সেটা দেখা যাবে লয়াল নাকি সে, বা সে।
সামনে তো ভ্যালেন্টাইন ডে। আচ্ছা আচ্ছা, তাহলে কি মেয়েদেরকে কোনো অ্যাডভাইস দিতে চাইবা?
হ্যাঁ, তাদের বলবো যে নিজেরা লয়াল থাকো এবং লয়াল ছেলে খোঁজো তোমরা।
আচ্ছা, আর তুমি নিজে লয়াল, তাই তো?
হ্যাঁ, আমি হ্যাঁ, না, ভালো ছেলে কিনা এবার সেটা লোকে আমাকে বলবে যে আমি কেমন, আমার সেটা ব্যবহার, আমার ক্যারেক্টার কেমন সেটা লোকে বলবে।
আর ভালো ছেলে, আর গাঁজাখোর নয়। একদম একদম।
এবার সেই হিসাবে কি হবে।
আর সিঙ্গেল হচ্ছে সেই বার্তাটাও তাহলে দিয়ে দাও।
হ্যাঁ, আমি সিঙ্গেল, এবার যদি কেউ থাকে আমার জন্য আসতে পারে।
কিন্তু তাকে কি হতে হবে? লয়াল হতে হবে।
লয়াল হতে হবে, মডার্ন হওয়ার দরকার নেই, তাকে লয়াল হতে হবে।
আচ্ছা, তাহলে মডার্ন হওয়া দরকার, Thank you, thank you.
না, লয়াল হতে হবে।
মেয়েরা কোন ধরনের ছেলেদেরকে বেশি পছন্দ করছে?
এখন মেয়েদের ইন্টারেস্ট হচ্ছে স্টাইলিস্ট।
আচ্ছা,
এক কথা ছাপড়িদের।
স্টাইলিস্ট আর chhapri কি একসাথে ম্যাচ হচ্ছে? মানে স্টাইলিস্ট নাকি chhapri?
অনলি chhapri.
মানে ছাপড়িদের মেয়েরা বেশি পছন্দ আচ্ছা আচ্ছা, মানে মেয়েদের পছন্দ এখন chhapri.
পছন্দ, এই ছাপড়িদের পছন্দ। হ্যাঁ।
আর ছেলেদের কোন ধরনের মেয়েদের পছন্দ হচ্ছে?
এখন পুরোপুরি সিঙ্গেল। এখন কার কিরকম চয়েস তা কি করে বলবো।
হ্যাঁ, এই যে যেরকম তুমি বললা যে মেয়েদের মেয়েরা হচ্ছে chhapri ছেলেদের খুব পছন্দ করছে, তা ছেলেরা কোন ধরনের মেয়েদেরকে পছন্দ করছে? তুমি অ্যাজ এ একটা বয় কি বলতে চাও, কোন ধরনের মেয়েদেরকে তোমার পছন্দ?
এখন সেরকম ভাবে দেখি না, মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্টই নেই।
তাহলে কি ছেলেদের প্রতি ইন্টারেস্ট?
নো।
তাও তো
মেয়েদের প্রতি ইন্টারেস্ট, তাহলে ছেলেদের প্রতি ইন্টারেস্ট?
এখন কোনো দিক থেকে ইন্টারেস্ট নেই।
আচ্ছা, তাহলে তোমার ছেলে মেয়ে কোনো দিকে ইন্টারেস্ট নেই?
না।
এটা ভালো, best of luck for your future.
Thank you.
বলছি যে এখনকার দিনের ছেলেরা কোন ধরনের মেয়েদেরকে বেশি পছন্দ করছে?
ছোট ছোট ড্রেস পোশাক
ছোট ছোট ড্রেস পরা মেয়েদেরকে বেশি তাই?
পছন্দ করছে। হ্যাঁ।
আর মেয়েরা কোন ধরনের ছেলেদের বেশি পছন্দ করে?
যেমন আমার চুলের এই যে ফ্যাশন।
আচ্ছা।
যেমন আমার চুলটা সোজা আছে না, যাকে বলে chhapri ফ্যাশন আর কি।
আচ্ছা, আচ্ছা,
এরকম ছেলেদের মেয়েরা বেশি পছন্দ করে।
আর এই কারণে কি তুমি এরকম ফ্যাশন দিয়েছো?
হ্যাঁ।
Very good, thank you.
Welcome.
বলছি যে এই যে আজকালকার ছেলেরা কোন ধরনের মেয়েদেরকে বেশি পছন্দ করে বলে মনে হয়?
chhapri.
chhapri মানে মেয়েদেরও chhapri, মানে chhapri মেয়ে?
chhapri মেয়েদের ছেলেরা বেশি পছন্দ করে।
chhapri মেয়েদের, আচ্ছা, chhapri মেয়ে কিরকম হয়?
তাও একটু কিরকম বলবো, মানে ওভার স্মার্ট সাজে যারা, তাদেরকে বেশি পছন্দ।
আচ্ছা, আর মেয়েরা কোন ধরনের ছেলেদের পছন্দ করছে?
সেম।
chhapri। ফার্স্ট।
আরে জানি না আমি তো ঠিক, মানে কোন মেয়েরা কি পছন্দ করে, মানে ছেলেদের।
আচ্ছা, তাহলে ছেলেরা কোন ধরনের মেয়েদের পছন্দ করছে?
ছেলেরা তো সব ধরনের মেয়েদেরই পছন্দ করে।
মানে ছেলে মেয়ে হলেই আচ্ছা, মেয়ে
মেয়ে হলেই চলবে।
চেষ্টা করছি
কোন ধরনের ছেলেদেরকে বেশি পছন্দ করছে বলে মনে হয়? হ্যাঁ,
উটকো ছেলেপিলেদের বেশি পছন্দ করে, যারা মদ খায়, গাঁজা খায়, chhapri টাইপের।
মানে chhapri chhapri টাইপ।
এক কথা,
মানে যারা গাঁজাখোর, মদখোর,
গাঁজাখোর মদখোর তাদেরই বেশি পছন্দ করে এখনকার সময়।
এটা কি ব্যক্তিগত?
ব্যক্তিগত ভাবেই বলছি, কোনো রাগ নিয়ে বলছি না, এটা হচ্ছে এটা।
আচ্ছা, আর ছেলেরা কোন ধরনের মেয়েদেরকে বেশি পছন্দ করছে?
ছেলেরা মেয়েদের পছন্দ করতে বলছে, এখন তো মেয়েরা ছেলেদেরকে দামই দিচ্ছে না।
দাম দিচ্ছে না, এই একটা একটা এখান থেকে উঠে আসলো একটা কথা যে মেয়ে ছেলে ছেলেদের নাকি মেয়ে হলেই চলছে।
দামই দিচ্ছে না। হ্যাঁ,
মেয়ে হলেই হবে।
না, মেয়ে হলে হবে এখন কি উ- উপস্থিতি কিছু নেই তো, এখন পরিস্থিতি তো খারাপ। এখন তুমি যদি সার্ভিস করো তাহলে তোমার ভালো মেয়ে জুটলো, না হলে তোমার পিছনে তো কেউ নেই।
আচ্ছা,
তা এখন ছেলেরা বাধ্য হয়ে এখন যাই দিচ্ছে সেটাই ভালো। ঠিক।
Thank you. আজকালকার দিনে মেয়েরা কোন ধরনের ছেলেদেরকে বেশি পছন্দ করছে বলে মনে হয়?
জানা নেই একদম। মেয়েদের ছেলে পছন্দ করাই উচিত না,
আচ্ছা, মেয়েদের একটু ওইদিকে ঘুরে বললে ভালো হয়। মেয়েদের ছেলে পছন্দ করা উচিত না?
একদম না।
তা মেয়েরা কি মেয়েদের পছন্দ করবে?
কাউকে সিঙ্গেল থাকা ভালো অনেক।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল।
ম্যারিড হয়ে আমি এক্সপিরিয়েন্স থেকে বলছি।
আচ্ছা, মেয়েদেরকে সিঙ্গেল থাকা উচিত।
একদম একদম একদম
আচ্ছা, এটা ভালো ছিল। আর এরপরে আর কিছু উত্তর হয় না, এটা ঠিকঠাকই ছিল।
একদম।
আর তোমার কি মনে হয়? কিছু মনে হয় না? ছেলেরা কোন ধরনের মেয়েদেরকে বেশি পছন্দ করছে? হবে না? ঠিক আছে, thank you.